গেল। আরো চাইছে ধান দিয়া ফসলের ফলন বাড়াইছে। আগে কয়েক বছরের দাম বাড়ছে, কিন্তু এখন ধানের ফলন যা খালে দিলে আর পানি নাই। সব আমাদের কর্মফল, ভাগ্যফল আর কর্মফল।
সামনে থেকে লোক সরেন।
বিভিন্ন মৎস্য বিষয়ক বিভিন্ন প্রশ্নের জবাব দেবেন। দর্শকদের সরাসরি বিভিন্ন প্রশ্নের মৎস্যভিত্তিক
আপনাদের অনেক পছন্দের এবং জনপ্রিয় চলচ্চিত্র ব্যক্তিত্ব এবং নায়ক জনাব ইলিয়াস কাঞ্চন, উনি আমাদের এই সমাজভিত্তিক মৎস্য সম্পদ ব্যবস্থাপনা প্রকল্পের প্রথম পর্যায়ে একটা বড় ড্রামা সিরিয়ালে অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে আমাদের জেলে ভাই সহ দেশের অন্যান্য জনগণ অনেক উপকৃত হয়েছেন ওনার মুখ থেকে মেসেজ শুনে। আজকে উনি আপনাদের সাথে মাছ নিয়ে মত বিনিময় করবেন অন্যান্য দিনের মতো। আপনারা ধৈর্য ধরে বসবেন এবং শৃঙ্খলা বজায় রাখবেন। ধন্যবাদ। আর সাথ ভাইয়ের ছোটবেলার অভিনয় করেছেন, ওনাকে আপনারা প্রতিদিনই তাকে স্টলে দেখেছেন, কিন্তু আজকে আমরা যেহেতু কাঞ্চন ভাইয়ের সাথে তাকেও আমরা পরিচয় করিয়ে দিচ্ছি, সে শিশু শিল্পী জয়।
তাহলে মাছটা বড় হবে কি করে? আপনারা জানেন যে একটা রুই মাছের পোনা প্রথম যখন হয় সেটা এত ছোট থাকে, কিন্তু এটা যখন বড় হয় তখন এটা দশ কেজি পনেরো কেজির মতো অনেক সময় বড় হয়। তো তখন পনেরো কেজি একটা মাছ কিন্তু পনেরো জন খেতে পারে, পনেরোটা ফ্যামিলির লোক খেতে পারে, কিন্তু একটা পোনা মাছ সেটা মেরে ফেললে সেটা কেউ খেতেও পারলো না, অথচ এই সম্পদটা আমাদের নষ্ট হয়ে গেল। আর ডিমালা মাছ, একটি মাছের পেটে লক্ষ লক্ষ ডিম থাকে, তো একটি রুই মাছের পেটে অন্তত একশো ডিম যদি পোনা যদি বেঁচে যায় তাহলে একশোটা বড় রুই মাছ হতে পারে। তো কাজেই আমরা এই ডিমালা মাছ মারার আগে আমাদের চিন্তা করা উচিত যে এই মাছটা আমরা যদি এখন মেরে ফেলি তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পোনাগুলো নষ্ট হয়ে যাবে এবং মাছের বংশবৃদ্ধিটা নষ্ট হয়ে যাবে।
আর জাটকার কথা যেটা বলছেন, জাটকাও এটা ইলিশ মাছের ছোট বাচ্চাকে জাটকা বলা হয়। তো এটা ছোট অবস্থায় যদি মেরে ফেলা হয়, ঠিক ওই বড় মাছের রুই মাছের মতো এই মাছটা, ইলিশ মাছটা বড় হলে পরে একটা ফ্যামিলির লোক খেতে পারে, কিন্তু একটা জাটকা মাছ একটা ফ্যামিলিতে খাওয়া যায় না। অন্তত বিশটা পঁচিশটা জাটকা একসঙ্গে রান্না করলে পরে একটা ফ্যামিলির লোক খেতে পারে, অথচ একটা ইলিশ মাছ কাটলে পরে একটা ফ্যামিলির পুরা লোক খেতে পারে। তো সেই জন্য জাটকা নিধন করাটা আমাদের ঠিক হবে না। হ্যাঁ, এবং মাছ, এই ধরনের মাছ যাতে নিধন না হয় তার জন্য সরকারের আইন আছে। আইন তো আমাদের দেশে অনেকেই আছে, অনেক কিছুই আছে, কিন্তু আমরা আসলে আইন মানি না, মেনে চলি না। কিন্তু আজকে আমাদের, আমার বিশেষ করে আপনাদের প্রতি অনুরোধ যে আইন মেনে চলার প্রবণতা আপনারা সৃষ্টি করুন। নিজেদের মধ্যে আইন যাতে মান মেনে চলেন সেই দিকে আপনারা বিবেচনা বিবেচনা করবেন। কারণ আইন থাকলেই শুধু হবে না, আইন মানার মানসিকতা আমাদের তৈরি করতে হবে। এবং আইন মানার মানসিকতা নাই বলে আপনারা দেখেন রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, গাড়িগুলো কিভাবে বিশৃঙ্খল ভাবে রাখে, রাস্তায় জ্যাম হয়। তো এগুলো যদি সবাই যদি আমরা আইন মানতাম তাহলে কিন্তু এই ধরনের ঘটনাগুলো আমাদের কিন্তু ঘটতো না। আমাদের জীবন।
প্রশ্ন হলো যে আইন তো আমাদের দেশে আছে, ছোট মাছ ধরা নিষেধ, কিন্তু আইন তো প্রয়োগ হচ্ছে না। কারেন্ট জাল নিষেধ, কিন্তু মানে অনাগত দেখছি আমরা সব জায়গাতে কারেন্ট জাল ব্যবহার হচ্ছে এবং প্রশাসনিকভাবে দেখছি যে সেখানে তার চেক করে দেখছি, অথচ এইভাবে নিষিদ্ধ আইন আছে কিন্তু প্রয়োগ নাই। এই ব্যাপারে আপনার কি মতামত আছে? Thank.
আমার পছন্দের মাছ মিঠা পানির সমস্ত মাছই আমার পছন্দ। আমি মাছ খেতে অত্যন্ত ভালোবাসি, আর মাংসের চেয়ে বেশি মাছের প্রতি আমার টান বেশি। এবং বিশেষ করে আপনারা হয়তো মানে মনে করতে পারেন যে এটা আবার কি ধরনের কথা, আমার এই যে ছোট মলা ঢেলা এগুলোর প্রতি আমার বেশি, কিন্তু এগুলো আমি বেশি পছন্দ করি। আর আইনের ব্যাপার যেটা বলছেন সেটার উত্তর কিন্তু আমি এর আগেই আমি দিয়েছি যে আইন আছে দেশে, কিন্তু আইন যারা প্রয়োগ করছেন তারাও ঠিক মতো প্রয়োগ করছেন না। আজকে সময় এসেছে যারা আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ রইল যেন তারা আইনকে সঠিকভাবে বাস্তবায়ন করে, প্রয়োগ যেন ঠিক মতো করে। আর আমরা যারা সমাজে যারা আছি, আপনারা যারা আমার এই এই femcom থেকে আমরা মাছের উপরে যে নাটক করেছি সেখানে দেখেছেন যে আমরা, আমি আমার সঙ্গে যুবক শ্রেণীদের নিয়ে যারা এই ধরনের মাছ মারে, যারা এই ধরনের মাছকে ক্ষতি করে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কিন্তু তা আপনারাও এখানে যারা যুবক যারা এখানে আছেন, আমার ওই নাটকটা করার কারণেই কিন্তু এটা যে সচেতনতা সৃষ্টি করা। আইন যেখানে নাই সেখানে আমরা তো যারা সচেতন মানুষ, আমাদের নিজেদের ভালোটা তো আমরা তো বুঝি। তো যারা এই ধরনের মাছ মারে তাদেরকে আমরা যেন নিষেধ করি, তাদেরকে যেন বোঝাই, সেই চেষ্টাটা কিন্তু আমার ওই নাটক করার কারণটাই ছিল এরকম যে আপনারা, আমি যেভাবে নাটকে দেখাইছি যে লোকগুলো বোঝাচ্ছি, আপনারা সেভাবে বোঝাবেন, চেষ্টা করবেন।
পার্টনার সংস্থার প্রতিনিধিগণ এবং মৎস্য অধিদপ্তরের তরফ থেকে শামসুল কবির ভাই।
চেষ্টা করতাম করতেছি না। ধানের পানি ঠকানোর লেগা সরকার আর বড়কে মিলা এলাকা জুড়ে বান দিল। খাল শুকাইলো, বিল শুকাইলো, মাছও দেশের থেকে হারিয়ে গেল। আরো চাইছিল ধান দিয়া ফসলের ফলন বাড়াইছে। আগে কয়েক বছরের ফলন বাড়ছে, কিন্তু এখন ধানের লেগা খালে দিলে আর পানি নাই। সব আমাদের কর্মফল, ভাগ্য ফল আর কর্মফল কোনটা নিয়ে বড় কেমনি করি?
বাজার নিয়ে খাইতে আছি।
বৌমা, কিছু মাছ আনলে তো পারতা।
বাজার।
এভাবে নিয়ে হাত আসছে, আরেকটা তোলেন, আরেকটা তোলেন, আরেকটা তোলেন।
আরে বাবা, একটা কত বড় একটা মনে আছে।
খেলা খেলে তুমি আসবে জানি আমার জানে খেলা খেলে। ও ভাই, এত করতে কিসে? এই সামান্য ওই মাছ দেশ থেকে উজাড় হয়ে যেতেছে। তোমরা তো আমি কি এত কিছু দেয় না।
<laughs>